ম্যাক্সিমাম আদিবাসীদের টেন্ডেন্সিটাই হচ্ছে ও যে আদিবাসী সেই বিষয়টাকে সে কোনোভাবে লুকিয়ে রাখে, বাঙালি বা হিন্দু কালচারের দিকে সে যাচ্ছে। ফলে আমাদের জেনারেল রিপোর্টগুলো আপনারা দেখবেন, ম্যাক্সিমাম আদিবাসী তাদের ভাষা হারিয়ে ফেলছে। কিন্তু আমরা আদিবাসীরা জাতিগতভাবে আমাদের চরিত্রটা এমন, যতক্ষণ না বাড়িতে আগুন লাগছে ততক্ষণ আমরা ঘুম থেকে উঠি না। সরকার অন্তত বুঝুক, সরকার বুঝুক যে এই কাজটা আদিবাসীরা গ্রহণ করছে না। সরকার এখন একটা কমিউনিটি নিয়ে থাকবে না চল্লিশটা আদিবাসী সংগঠনকে নিয়ে থাকবে, সরকার নিজে বুঝুক। সিআরআই কে মানে অন্তত এটা জানানো যে আদিবাসীদের সংগঠন বা আদিবাসী সমাজ চুপচাপ বসে নেই, কোনোরকম ভাবে ট্রাইবেল হওয়া যে ক্রাইটেরিয়া সেটাকে যেন লঘু না করা হয়, সেই ক্রাইটেরিয়াগুলোকে অপব্যাখ্যা যাতে না করা হয়, সেই জন্যে আমাদের সিআইএর তরফ তরফ থেকে, সিআরআই কে ইউফারের তরফ থেকে সুস্পষ্ট মতামত যাতে আমরা দিয়ে আসতে পারি। অত্যন্ত খারাপ অবস্থায় দাঁড়িয়ে আছে। যারা প্রকৃত আদিবাসী আমরা আমরা কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের বিভিন্ন সিদ্ধান্ত যা গ্রহণ করা হচ্ছে সেগুলো যে আদিবাসীদের স্বার্থের পরিপন্থী, এই বিষয়টা কিন্তু আমরা তালিকাভুক্ত আদিবাসীরা বুঝতেই পারছি না বা বোঝার চেষ্টা করছি না। কিন্তু যারা আদিবাসী নয় তারা কিন্তু জান উড়িয়ে দিচ্ছে আদিবাসী মর্যাদাটাকে আদায় করার জন্য। এবং আদিবাসী না হয়েও আদিবাসীদের সুযোগ সুবিধা কিন্তু ওরা ভুল পথে সব থেকে বেশি গ্রহণ করছে। তার উদাহরণ তো আমরা ফেক এসটি সার্টিফিকেটের মধ্যে দেখেছি। এছাড়া পূজা অর্চনার জন্য ওদেরকে ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে টাকা স্যাংশন করা হয়েছে। সরকারি অফিসারের পৃষ্ঠপোষকতায় ওরা করম পূজা বা ইত্যাদি করেছে, যেটা ওদের নয়। এইভাবে ওদেরকে প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে ওরাও নাকি আদিবাসী। এবং দু হাজার সতেরো সাল থেকে রাজ্য সরকারের প্রত্যক্ষ উদ্যোগ এই কুর্মী মাহাতোদেরকে এসটি করার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রীর ডিও লেটার তৎকালীন আদিবাসী উন্নয়ন মন্ত্রী জুয়েল ওরাওঁর কাছে পৌঁছেছিল দু হাজার সতেরো সালের সম্ভবত জানুয়ারি মাস। তো ওখান থেকে চিঠিটা রিটার্ন দিয়েছিলেন জুয়েল ওরাম মহাশয়, এই বলে যে ওদেরকে কোনোভাবে এসটি দেওয়া যাবে না, যেহেতু সরকারের কোনো একটা কমিউনিটিকে এসটি করার জন্য যে ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করছে না। তাই এত সব ঘটনা ঘটা সত্ত্বেও আমাদের যে চল্লিশটা আদিবাসী গোষ্ঠী সংগঠন, আমরা সেই চল্লিশটা তালিকাভুক্ত হয়েছি আমাদের ইউফাবে, কিন্তু সেই উদ্যোগ বা সেই একটা জেদ যে না আমাদের স্বার্থ রক্ষা করতে হবে, আমাদের অধিকারটাকে রক্ষা করতে হবে, এই বিষয় নিয়ে সেই রকম চিন্তা ভাবনা বা সেই ধরনের কাজকর্ম চোখে পড়ছে না। ইউফাই ফোরামের মাধ্যমে যতটুকু হচ্ছে এইটুকুই, কিন্তু নিজস্ব সাংগঠনিক যে ক্রিয়াকলাপ তার মাধ্যমে কিন্তু আমরা সেরকম দেখছি। এটা আমার জেনারেল অবজারভেশন, আমরা অন্য কোনো সংগঠনকে ছোট করছি না, কিন্তু আমাদের নিজস্ব কর্মসূচি তো থাকবে। প্রত্যেক সংগঠনের যে নিজস্ব কর্মসূচি, সেই কর্মসূচিতেও আদিবাসীদের স্বার্থ রক্ষা করার মতো বড় ধরনের কোনো সিদ্ধান্ত আমরা দেখতে পাচ্ছি না। সিদ্ধান্তটা কমসে কম নেওয়া হোক না, এবার সিদ্ধান্তটা কার্যকরী হচ্ছে কিনা সেটা আমরা অবশ্যই পরে ভাবব, কিন্তু সেটা হচ্ছে। এই যে সিআরআই নিয়ে যেটা আমাদের উত্তমবাবু বললেন, আমরা তো চেষ্টা করেছি সিআরআই কে কেন ধরছি। এখন আমাদের সংগঠনের যে চিন্তা ভাবনা, সিআরআই যেহেতু সরকারি দপ্তরের একটা টেকনিক্যাল একটা দপ্তর, ওরা সব গবেষকেরা আছে, ওখান থেকে ওরাই ঠিক বলে দেয় কারা কারা শিডিউল ট্রাইব হতে পারে, কারা হতে পারে না। তাদের রিপোর্টের ভিত্তিতে গভর্নমেন্ট ঘোষণা করে যে এই জাতিকে ট্রাইবেল মর্যাদা দেওয়া যেতে পারে কি না। তো এই একটা জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার লক্ষ্য করা করেছি, কেন্দ্র সরকার যখন নাকচ করে পাঠিয়ে দিচ্ছে রাজ্য সরকারের প্রস্তাব যে এই কুর্মী মাহাতোকে এসটি করতে হবে, তখন আরেকটা সাজেশন কেন্দ্র সরকার থেকে দেওয়া হচ্ছে যে আপনারা এগুলোকে একটু রেশনালাইজ করে পাঠান, আপনারা যা বলছেন এরা শিডিউল ট্রাইব হওয়ার যোগ্য, সেটাকে যুক্তিসঙ্গত করে পাঠাতে বলছে। মানে বিষয়টা বুঝুন কোন জায়গায়, যেখানে লোকুর কমিটি এবং সরকারি কমিটি বিভিন্ন প্রস্তাব যেখানে ট্রাইবেল হওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় সেগুলো ওরা ফুলফিল করতে পারছে না। যে পাঁচটা ক্রাইটেরিয়া আছে। তৎসত্ত্বেও যখন গায়ের জোরে বলা হচ্ছে যে এরা শিডিউল ট্রাইব হওয়ার যোগ্য, তখন রাজ্য সরকারকে বলা হচ্ছে সেটাকে ক্লারিফাই করতে হবে। বড় অদ্ভুত বিষয়, মানে জোর করে ওদেরকে কোনোভাবে এসটি মর্যাদা দিতেই হবে, যেহেতু রাজ্য সরকার চাইছে এবং সবই ভোটের রাজনীতি। আমরা দেখি পুরুলিয়া জেলাতে যে কোনো রাজনৈতিক দল কোনো ক্যান্ডিডেটকে যদি ওখানে দাঁড় করানো হয়, সে কিন্তু মাহাতো সম্প্রদায়েরই হবে। পপুলেশন আছে, আর আমরা জানি ওদেরকে আমরা দিতে পারি তাহলে ভোটটা জিতবো। এবার এই ভোটের দিকে তাকিয়ে সব সিদ্ধান্তগুলো কিন্তু নেওয়া হচ্ছে। ফলে অ্যানথ্রোপোলজিক্যালি, সোশিওলজিক্যালি যে আদিবাসী গোষ্ঠীগুলো ট্রাইবেল মর্যাদা পেয়েছে বা পাওয়ার যোগ্য, সেই বিষয়টাকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে না। ওরা যে অনেকবারই আমরা যেটা বলেছি, যে বিষয়গুলো বারবার বলার দরকার, একটা জাতিকে ট্রাইবেল স্ট্যাটাস দিতে গেলে যে বিষয়গুলো দেখতে হয়, traditional occupation of a definite geographical area, যেটাকে শর্টে বলছে জিওগ্রাফিক্যাল আইসোলেশন। নাম্বার টু হচ্ছে distinctive culture which includes whole spectrum of tribal way of life, that is language, custom, tradition, religious beliefs, arts, crafts, et cetera. Number three, primitive traits depicting occupational pattern, economy, et cetera. Number four, shyness of contact with the community at large. And number five, lack of educational and techno-economic development. এই বিষয়গুলো ফুলফিল করলে তবেই একটা কমিউনিটিকে শিডিউল ট্রাইব মর্যাদা দেওয়া যায়। গুজরাটে প্যাটেল সম্প্রদায় চাইছে ওরা এসটি হবে, কিন্তু ওরাও এসটি হতে পারেনি, এইগুলো ফুলফিল করতে পারছে না। এবং মাহাতো সম্প্রদায় তো বড় অদ্ভুত ব্যাপার, ওরা যে জায়গায় থাকে সেই জায়গার ভাষাটা ওদের মাতৃভাষা হয়ে যায়। বেঙ্গলে বাংলা, উড়িষ্যাতে উড়িয়া, মহারাষ্ট্রে মারাঠি। তাহলে তাদের যে geographical isolation, that criteria is not being fulfilled. সে কারণে গবেষকরা বলতেই পারছে না এদের কি করা যায় কিনা। তার সত্ত্বেও গবেষকদেরকে প্রেসার করা হচ্ছে, আপনারা একটা ফেভারেবল রিপোর্ট দিন। ওই যে থানায় যেটা করা হয়, এফআইআর করতে গেলে এবার আপনার দলের লোক বলে আর আপনি যদি শাসক হন তাহলে হালকা একটা ক্রাইটেরিয়া দিলে খুনি কেউ, তখন সে জামিন পেয়ে যাবে। আর যদি আপনি সরকারি দলের নন, আপনার সামান্য কোনো দোষ থাকলেও আপনাকে জামিন অযোগ্য ধারায় আপনার কেসটা ফেলে দিচ্ছে, দিয়ে ওরা ওদের স্বার্থটা সিদ্ধ করছে। ঠিক আদিবাসী নিরূপণের ক্ষেত্রেও এই বিষয়টা করা হচ্ছে। তো আমরা যারা সংগঠন করছি আদিবাসীদের নাম করে, আদিবাসীদের উন্নয়নের স্বার্থে, আদিবাসীদের স্বার্থ রক্ষার স্বার্থে, সেই সংগঠনের যারা আমরা মাথা, মানে যারা আমরা চেষ্টা করছি কিছু একটা করবো, তাদেরকে অন্তত এই বিষয়ে একটু সচেতন হওয়া খুবই দরকার। তো কালচারাল বিষয় ঠিক যে আমরা আগে যেটা চিঠি দিয়েছিলাম আমরা দিতে পারিনি। প্রথমটা কি দুটো অ্যাটেম্প ওখানে ফেল হয়েছে। ফার্স্ট অ্যাটেম্পটা তখন ইলেকশনও ঘোষণা হয়নি, সেই সময় আমরা ওদের চিঠি দিলাম, আমরা অপেক্ষা করে থাকলাম যে অফিসিয়ালি ওরা আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, অফিসিয়ালি ওরা অ্যাপয়েন্টমেন্ট দিল না, কিন্তু থানা থেকে আমাদের ফোন করে জানাচ্ছে আচ্ছা আপনাদের আগামীকাল এরকম প্রোগ্রাম আছে শুনলাম যে, তখন যেহেতু ওখানে আমার ফোন নাম্বারটা দেওয়া ছিল, তো আমি বললাম আমাদের কিন্তু অফিসিয়ালি কোনো কমিউনিকেশন করা হয়নি সিআরআই এর পক্ষ থেকে। তখন বলছে না আমাদের কাছে তো তাই আছে, চিঠি কপিটা আমাদের কাছে আছে। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, আমরা অ্যাপিল করলাম সিআরআই কে যে আমরা অমুক দিনে আপনাদের কাছে দেখা করতে যাচ্ছি, আলোচনা করবো, কিন্তু ওরা অফিসিয়ালি আমাদেরকে জানালো না, থানাকে জানিয়ে রাখলো। তাহলে আমরা আর যেতে পারলাম না, আমরা ওটা ক্যান্সেলই করে দিলাম। এবার নেক্সট যেটা আমরা চিঠি দিলাম সেটা ইলেকশনের আগে। এবার চিঠি তো আমরা আগে দিয়েছি, কিন্তু আমাদেরকে বলা হলো এখন ইলেকশন এম্বার্গো চলছে, এই অবস্থায় এখন এই কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারবো না। তাহলে এখন বাকি পড়ে রইল ইলেকশন কমপ্লিট হয়ে গেছে, এখন নতুন করে আমাদের ওখানে যাওয়া দরকার। কেননা সিআরআই কে মানে অন্তত এটা জানানো যে আদিবাসীদের সংগঠন বা আদিবাসী সমাজ চুপচাপ বসে নেই, কোনোরকম ভাবে ট্রাইবেল হওয়া যে ক্রাইটেরিয়া সেটাকে যেন লঘু না করা হয়, সেই ক্রাইটেরিয়াগুলোকে অপব্যাখ্যা যাতে না করা হয়, সেই জন্যে আমাদের সিআইএর তরফ তরফ থেকে, সিআরআই কে ইউফারের তরফ থেকে সুস্পষ্ট মতামত যাতে আমরা দিয়ে আসতে পারি, সেই জন্য আজকে আমি বলবো সিআরআই কে একটু চাপ দিতেই হবে। কেননা এই ইস্যুটা এতটাই গুরুত্বপূর্ণ, ওরা জোর করে মাহাতোরা হতে চাইছে। এই যে ঝাড়গ্রামের লোকসভা সিটে একটা ফেক এসটি সার্টিফিকেট প্রডিউস করে barun mahato দাঁড়িয়ে গেল, এবং ঝাড়গ্রামের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বললো আমি যা হাতে কাগজ পেয়েছি তাতে আমাকে অ্যালাউ করতেই হবে। তাহলে এই যে এবার ওরা সাহসটা পেয়ে গেল, তাহলে দু হাজার ছাব্বিশে যে রাজ্য বিধানসভা ইলেকশন হবে, তাহলে আমাদের ষোলোটা রিজার্ভ সিটে ইনভেরিয়েবলি ওরা কিন্তু ক্যান্ডিডেটকে দেখেনি, ওরা ভোটে জিতুক না জিতুক ওটা ওদের টার্গেট নয়, ওদের টার্গেট হচ্ছে we are able to contest in reserve category seat.
ওরা ওটা চাইছে যে সংরক্ষিত এসটির জন্য সংরক্ষিত আসনে আমরা ভোটে দাঁড়াবার সুযোগটা গ্রহণ করতে পেরেছি এবং এটা আমাদের রাইট, এবং এটাকে নিয়ে এরা পরবর্তীকালে এসটি সার্টিফিকেট আদায়ের জন্য বারবার লিখবে, এই তো আমাদের ছেলেরা কন্টেস্ট করেছে এই রিজার্ভ সিটে, ওই রিজার্ভ সিটে কেন হবে না, দিয়ে অফিসাররা হামলা চালাবে। তো সেই জন্যে আমাদের সিআরআই কে এখন এটা একটু কষানো দিতে হবে এবং এটা ধারাবাহিকভাবে আমাদের এদের বিরুদ্ধে লড়াইটা করতে হবে। সরকার অন্তত বুঝুক, সরকার বুঝুক যে এই কাজটা আদিবাসীরা গ্রহণ করছে না। সরকার এখন একটা কমিউনিটি নিয়ে থাকবে না চল্লিশটা আদিবাসী সংগঠনকে নিয়ে থাকবে, সরকার নিজে বুঝুক। কিন্তু আমরা আদিবাসীরা জাতিগতভাবে আমাদের চরিত্রটা এমন, যতক্ষণ না বাড়িতে আগুন লাগছে ততক্ষণ আমরা ঘুম থেকে উঠি না। বিষয়টা এই জায়গায় আপনি দেখুন, যারাই আমাদের চাকরি করছে ম্যাক্সিমাম আদিবাসীদের টেন্ডেন্সিটাই হচ্ছে ও যে আদিবাসী সেই বিষয়টাকে সে কোনোভাবে লুকিয়ে রাখে, বাঙালি বা হিন্দু কালচারের দিকে সে যাচ্ছে। ফলে আমাদের জেনারেল রিপোর্টগুলো আপনারা দেখবেন, ম্যাক্সিমাম আদিবাসী তাদের ভাষা হারিয়ে ফেলছে। ভারতবর্ষে সাতশো তিরিশটা আদিবাসী সরকার স্বীকৃত আদিবাসী শিডিউল ট্রাইব, তার মধ্যে যেমন উড়িষ্যাতে চৌষট্টিটা, ঝাড়খণ্ডে চৌত্রিশটা, পশ্চিমবঙ্গে চল্লিশটা, এরকম করে বিভিন্ন রাজ্যে টোটাল যতগুলো আদিবাসী সম্প্রদায়কে শিডিউল ট্রাইব মর্যাদা দেওয়া হয়েছে, most of them lost their tribal identity. এবং অন that ground ছ থেকে আটটা আদিবাসী গোষ্ঠীকে ডিলিস্ট করা হয়েছে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, বাস্তার জেলা এবং বিভিন্ন জায়গায়, এবং সেখানে অসম্ভব অত্যাচার করা হয় আদিবাসী মানুষদের উপর। তো আমাদের কাছে সেটা পৌঁছয় না। তো আদিবাসী সমন্বয় সমিতির মাধ্যমে আমি খবরগুলো পাই যে কি পর্যায়ে ওদের উপর অত্যাচারটা হয় চোখের সামনে। তো আমরা এখানে আমাদের গায়ে আঁচটা লাগছে না, কিন্তু আমরা মোটামুটি শেষ হয়ে গেছি। আমাদের ম্যাক্সিমাম আদিবাসী সম্প্রদায় যারা আছে, আমি জানি না কজন তাদের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ধর্মীয় আচার আচরণ বাদ দিয়ে দিত। কারণ আদিবাসীর প্রধান চরিত্রটাই হচ্ছে ধর্মীয় যে চরিত্র, ওরা ব্রাহ্মণকে নিয়ে কোনো সামাজিক কাজ করে না, নিজেরাই করে। আদিবাসীদের মধ্যে চতুর্বর্ণ সিস্টেম নেই যে জন্মসূত্রে মানুষ ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র এইসব নেই। চতুর্বর্ণ হচ্ছে জন্মসূত্রে একজন শ্রেষ্ঠ, বাকিরা নিকৃষ্ট। এই বিষয়টা আদিবাসীদের মধ্যে নেই। তাহলে এই যে ধর্মীয় বিধানে এটা নেই, সেটা তো কাজের মধ্যে প্রমাণ করতে হবে। সেটা আমাদের অন্যান্য আদিবাসী ভাই বোনেরা বুঝতে পারছে না। তো আমাদের ওখানেও আন্দোলনটা করতে হবে। আমরা বাইরের শত্রুর বিরুদ্ধে একটা আন্দোলন করবো, একই সঙ্গে ঘরের শত্রু হয়ে যারা দাঁড়িয়েছে আমাদের ঘরের লোক, মানে যারা শুয়ে আছে, আমাদের ঘুমন্ত আদিবাসী সম্প্রদায়ের সংখ্যাটা অনেক বেশি, তো তাদেরকে আমাদের জাগাতে হবে। কারণ যাদের জন্য আমরা লড়াই করতে চাইছি তারা বুঝতেই চেষ্টা করছে না, জানতেও চায় না। আমি একটা উদাহরণ দিই, আমাদের সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে অনেকে মারাংবুরু আর শিবকে এক করে ফেলছে, বলছে আরে সেই তো মারাংবুরু, তারপরে বিষয়টা তলিয়েই গেছে। আরে হিন্দু দেবদেবী মারাংবুরু বা অন্যান্য যারা আছে, ম্যাক্সিমাম হিন্দুদের দেবদেবীদের মধ্যে স্ক্যান্ডাল অনেক বেশি, যৌন কেলেঙ্কারিতে ভর্তি হিন্দুদের দেবদেবী। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলছি, সাঁওতাল সমাজের আদিবাসীদের মধ্যে কেলেঙ্কারি নেই। মারাংবুরু অবিবাহিত, সেগুলো যে জাহের থানটা জাহের তৈরি করা হয় সেখানে অবিবাহিত ছেলেরা ওই জাহের তৈরির কাজে লাগে। তা সেই জন্য অনেকে না জেনে শিবের সাথে মারাংবুরুকে এক করে ফেলছে। তাহলে সাঁওতাল সম্প্রদায় আদিবাসীদের মধ্যে সব থেকে বেশি ধর্মীয় সচেতন, সামাজিক সচেতন, সাঁওতালি ভাষাকে বাঁচিয়ে রেখেছে, তাদের মধ্যে যদি এই হয় তাহলে আমাদের ওরা মুন্ডা ভূমি, যেখানে আমরা খুব বেশি ভাষাটা ব্যবহার করছি না, ভাষাটা যদি কম ব্যবহৃত হয় তাহলে সামাজিক রীতিনীতিটাও কম হয়ে যাবে। নিজস্ব ধর্মীয় সামাজিক আচার আচরণ, যেমন শিশু জন্মগ্রহণ করলে তখনকার যে রিচুয়ালস ছিল সেটা কতটা আদিবাসী অনুযায়ী আমরা করছি সেটা ভাবতে হবে। বিবাহ সংক্রান্ত বিষয়ে কতটা আমরা আমাদের মতো করে করছি আদিবাসীদের নিয়ম অনুযায়ী সেটাও দেখতে হবে। সেখানে যদি আমরা ব্রাহ্মণকে আনি তাহলে অটোমেটিকলি আমরা কিন্তু নিজের অজান্তে নিজের সমাজের প্রতি আমরা বিশ্বাসঘাতকতা করছি। সেই জন্য United Forum of Adivasi Organisation আমরা ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে লড়ছি। আমরা অ-আদিবাসীদেরকে আদিবাসী হতে দিতে চাই না, কিন্তু যারা অ-আদিবাসী তারা আদিবাসীদের সামাজিক রীতিনীতি, ধর্মীয় বিষয়গুলোকে রপ্ত করার চেষ্টা করছে, আর আদিবাসী তার নিজস্ব existing social system, religious system সেগুলোকে পরিত্যাগ করছে, উল্টো যাত্রা হয়ে যাচ্ছে। এই জিনিসটা যাতে না হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।